আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিও, নদীর মাছ সম্পূর্ণ জেতা।
তোমার কাজ পাড়াটা নিচে হালাইছে না, পকেট করে উঠছে।
না গোকে মাছ নাই, গাড়ি আছে।
আইছে আইছে বেটা, কল দাঁড়াও না।
না ভাই, এইটা সিঙ্গেল উঠো ভাই,
সুন্দরবন থেকে এই ভাই নিয়ে আসছে। ভাইয়ের চেহারাটা দেখুন, নাম শেখ মোহাম্মদ সৈকত।
এটা সিঙ্গেল উঠো।
এই আমার চাচা, সেও আছে সাথে,
এই ব্যবসা দর্শক মিন্টু বেটা ডায়লগ
আমাদের মিন্টু ভাই আছে, ফারুক ভাই আছে। এই মাছগুলো সামনে। আর এই রুমান ভাই আমার ডেলি ফটোকপি করে, আমার মাছগুলো ভিডিও করে নিয়ে যায়। এই ভাইটার আপনারা চিনে রাখেন।
কও মিন্টু ভাই, কও একটু, কও একটু, কও একটু, কও।
ভাই, আমার দোস্ত, আমার দোস্ত বিয়ে করতে না।
এর এর তো কবা না, আমার দোস্ত রোজা মরা মাছটা কামড় না দেয়, কও একটু, একটু কও।
নিত্য নতুন ভিডিও পেতে ফলো দেবেন।
লাইক দেবেন। আর তাই এটা খারাপ কইছি কিছু কইছি? লাইক দেবেন,
মুই আর কই নাই, এই জন্য মুই আর কই নাই।
মাছ লাগলে ইনবক্সে নক দেবেন।
এতে তো না, এতে এতে লাইক পাবে, এ যে মাছ না,
এত লাইক পায়, এত লাইক পায়।
কিছু কাঁকড়া আছে সামুদ্রিক, এটাকে বলা হয় ফিমেল, ফিমেল কাঁকড়া।
এতে পাইবেন।
এটা হলো মেল।
ইমেল বল ফিমেল,
এই লোক নিয়ে আসছে এই কাঁকড়াগুলো, উনি নদী সুন্দরবন থেকে ধরে নিয়ে আসছে। একজন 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 এ আমার এক নানা আসছে, সেও আছে।
এরাও কি ধরলি
এসব মাছ সুন্দরবনের। এই একজন আসছে কিনতে, এই লোক। কাকা আপনার বাড়ি কোথায়?
খাইনি
শরণখোলা। আপনি মাছ নিয়ে কোথায় বিক্রি করবেন?
কাটা এবার গরু কয়টা আনছো চুরি রে?
মঠবাড়িয়া। আচ্ছা ঠিক আছে। এই লোক আবার এলে সবসময় ডিস্টার্বিং করে সব জায়গায়। ওই মাছ পোনা একটু কম পাইছে তো গায়ে জ্বালা, অনেক টাকা খরচ করে মাছ তেমন পায় না সুন্দরবনে, এই জন্য খালি ডিস্টার্ব করে সবাই।
মনে কিছু করবেন না।
মনে কিছু করবেন না, আমার ভাই যদিও সে।
হ্যাঁ, তারপর একটু আমার লাগে তুই করছে,
হ্যাঁ, আমাকে মিন্টু ভাই ভালো আছে, কিন্তু আজকে মাফে আমার ছাড় দেয় নাই, এটা আমাকে একটু কই দিলাম।
এখন তোমার সালা দিয়ে দেবে।
না, লোক যারাই খাইছে এরাই সুন্দরবন মাছ লইছে।
এবার।